ইউটিউবে live subscriber দেখতে দেখবেন দারুণ আনন্দ লাগে। এই যে দেখুন কি সুন্দর সাবস্ক্রাইবার বাড়ছে, দারুণ লাগছে। তো এই যে live subscriber কিভাবে দেখে সেটা কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই live subscriber আপনি কিভাবে দেখবেন, তা আবার মোবাইল ফোন দিয়ে। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম আপনাকে আপনার ফোন থেকে গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। তো এখান থেকে আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনাকে লিখতে হবে studio.youtube.com। লেখার পরে এখান থেকে ডাইরেক্ট কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনে নিয়ে যেতে পারে, আপনি সেটাই ক্লিক করবেন। এখানে কন্টিনিউ টু স্টুডিও যেখানে লেখা আছে এখানে আমি সিলেক্ট করব। তাহলে কী হবে, এই ফোনেই কিন্তু ব্রাউজারের মাধ্যমে আমার স্টুডিওটা ওপেন হয়েছে। এখান থেকে আমাকে কি করতে হবে, বাঁ দিকে দেখুন এই যে এইখানটা করে যদি আমি দেখি ভালো করে আপনাদেরকে, এই যে এরকম একটা চিহ্ন আছে যে অ্যানালাইটিক আর কি, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে দেখুন বাঁ দিকে যদি একটুখানি আমি সরাই, এখানে দেখুন লেখা আছে এক জায়গায় যেখানে লেখা আছে যে সি লাইভ কাউন্ট বলে, এখানে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে সরাসরি দেখুন আমার যে সাবস্ক্রাইবার রয়েছে এখান থেকে কিন্তু সরাসরি সাবস্ক্রাইবার শো করছে। দেখুন এখন রয়েছে 19,53,832 মতো। এইবার সময়ের সাথে সাথে যখন কেউ সাবস্ক্রাইব করবে সঙ্গে সঙ্গে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে, এবং কেউ যদি আনসাবস্ক্রাইবার করে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো এটা একটা প্রগ্রেস। যখন আপনার চ্যানেলে বেশি ভিউজ হবে তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবারও বাড়বে, আর যখন আপনার চ্যানেলে ভিউজ কম থাকবে তখন কিন্তু সাবস্ক্রাইবারটা বেশি বাড়বে না। তো এখান থেকেই কিন্তু সহজেই আপনি কিন্তু লাইভ সাবস্ক্রাইবারের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু করে দেখতে পারবেন। তো আশা করি কনসেপ্টটা বুঝে গেছেন আপনারা। এটা কিন্তু একটা সিম্পল ব্যাপার, কিন্তু অনেকে জানে না বলে তাদের কাছে কিন্তু কঠিন মনে হয়। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করুন। শেয়ার করলে কী হবে, তারাও এই বিষয়ে কিন্তু জানতে পারবে। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।